না, এই পাঁচ বছর বাবা, এই পাঁচ বছর তোর বাজান।
Very happy seven days do এবং স্টার নাবিট ফ্রাজার নাবিট ফ্রাজার ফেরেস এস এস ফিফটি সিক্স।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও করেছিলাম এক ইংলিশ পাগলের। বিগত পাঁচটি বছর পরে তিন সন্তানের বুকে ফিরে আস এসেছেন সেই বাড়িতে এখন আমরা রয়েছি বরিশালের গৌরনদীতে। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন এক নজর দেখার জন্য গ্রামের প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমাচ্ছে সেই রাবেয়া খালাকে দেখার জন্য। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তার মেয়ে কিন্তু তাকে উন্না পরায় দিচ্ছে এবং এ হচ্ছে তার বড় মেয়ে। দর্শক চলুন আজ আমরা সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে দেখছেন পাশে রয়েছে সেই রাবেয়া খালার মা। বিগত পাঁচটি বছর পরে মায়ের বুকে ফিরে এসেছে রাবেয়া খালা। আসলে তার তিনটি সন্তান রয়েছে। চলুন দর্শক সরাসরি সেখানে রয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, গত শনিবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও কিন্তু আপনারা আলোচনায় দেখেছেন, রাবেয়া খালা। আমরা ঢাকাতে অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি মসজিদ ছিল, মসজিদের ঠিক সামনে আমরা একটি ভিডিও পোস্ট করেছিলাম। ওই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল হয়েছিল। আসলে এই যে সেই খালা দেখছেন, আমাদের সেই ভিডিওর মাধ্যমে কিন্তু তার পরিবার ফিরে পেয়েছে। কত বছর পরে ফিরে পেয়েছে আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। এই যে দেখছেন ওনার মেয়ে, ওনার ছেলে এবং ওনার মা এখনো বেঁচে আছে মাশাআল্লাহ। তো এখানে গ্রামের প্রচুর পরিমাণে মানুষ আছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আসলে এই যে খালার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইংলিশ পাগলি নিশ্চয়ই চিনতে পেরেছেন যে ইংলিশে এত পরিমাণে আমার সাথে টকিং করেছিল, আসলে সেটা আমি নিজেই বলতে পারি না উনি যে ইংলিশে কথাগুলো বলেছিল। কেমন আছেন আপনি?
আমি আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের সকলের দোয়ায় ভালো আছি।
জোরে কন, এত কথা আসতে হয়ে গেছে কা বুঝলাম না। এখন তো মারে পাইছেন, মাইয়ারে পাইছেন, পোলারে পাইছেন, কথার জোর আরো বাড়বো।
কথা জোর বাড়বে। আমি হ্যাবলিবি কাজ করেছি, সেখানে এই পাঁচ বছর কাজের যে চাপ, পাঁচ বছর যে কাজের চাপটা, সে চাপটা আমার বাড়িতে এসে লেগেছে।
একটু জোরে খালা।
তাহাতে আমি শারীরিকভাবে অসুস্থ। এখন বর্তমানে জি।
আপনি শারীরিকভাবে অসুস্থ আছেন না? যাই হোক দর্শক, ওনার পুরা ফ্যামিলিটি পেয়ে আসলে উনি নিজে হতভম্ব। উনি পাঁচ বছর এত পরিমাণে ব্যস্ত ছিল যে আসলে ভাষা প্রকাশ করতে পারছে না। নিশ্চয়ই আপনারা দেখছেন পিছনে যে মেয়ে আছে এবং হচ্ছে যে মা আছে। আমরা একটু কথা বলবো যে এই খালার একটু মায়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কালাম।
কি হয় আপনার?
আমার মাইয়া যে পাঁচ বছর আব্বা।
আপনার মেয়ে কত বছর পরে পেয়েছেন? কিভাবে পেয়েছেন?
আল্লাহ কইতে পাক রব্বুল আলামিন জানি না, আমার বাবারা সম্পদ দিছে, এই জন্য আমরা পাইছি, নয়তো আমরা নিখোঁজ হয়ে গেছিলাম। কইছে নাই মরে গেছে। আল্লাহ আমরা দশজনের দোয়াই আমার আল্লাহ আমার কল্যাণ নিয়ে দিচ্ছে বাজান। দুই ছেলে এক মাইয়া, এই লইয়ে আমি ওগুলো এটাই করছি। চার বছর ইয়ে পোলা থিয়ে গেছে, পোলার বয়স এই নয় বছর। এনে তিনখানায় ভর্তি করছি আব্বা।
আপনার মেয়েকে পেয়েছেন পাঁচ বছর পরে।
যে
আমাদের একটি ভিডিও পোস্ট করার পরে মেয়েকে দেখে মানে আপনারা ঢাকায় ছুটে গেছেন মেয়েকে আনার জন্য।
যে
যখন মেয়েকে আনতে গিয়েছিলেন তখন মেয়ে কি আপনাকে দেখে চিনতে পেরেছে?
বাবা আমি যখন ডাক দিছি তো যাবে রা, আমি আইছি, ও মা, এই ও মা তুমি আইছো, এই একে আমার গলা জড়াই ধরছে। এই তো দুই মায়ের জি কান্দাকাটি। এবার আমার জামাই গেছে, বড় জামাই গেছে, আর নাতি গেছে, আরেক গেছে নাতি, আর হার ছেলে গেছে। আমরা পাঁচজন গেছিলাম।
দর্শক, আমাদের এমন এমন কিছু ভিডিও আছে আসলে আমরা রাস্তাঘাটে কিছু মানসিক ভারসাম্যহীন রাস্তাঘাটে আমরা পেয়ে থাকি, তাদের কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। আসলে তার পরিবার নিশ্চয়ই রয়েছে, সেটা আমরা চেষ্টা করছি। আসলে পাঁচ বছর পরে মেয়েকে পেয়েছে। খালা, ওনার কি বাবা বেঁচে আছে?
যে না, আর বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে যে আছে পঁচিশ ছাব্বিশ এই সাতাশ বছর।
মানে আজ থেকে পাঁচ বছর পরে আপনার মেয়েকে পেয়েছেন।
যে
মানে উনি যখন হারিয়েছিল তখন কি ওনার মাথায় কোনো প্রবলেম ছিল নাকি না?
বাবু আগে আসিল কিরম কি কইতেরি না বাবু, তো আপনি ডাক্তার ডাক্তার দেখাইছি, ওষুধপাতি খাওয়াইছি, ওই একদিক গেছে আবার আইছে, গেছে আবার আইছে। আর দিন যায় সেদিন বলা কয় নূর নূর আমার লাগে যাবি? তার আমি কইলে না, নূর তোর লাগে যাইবে কই, তুই যাবি কোন দিক যা। আবার সকালে আইছে। ওই যে বাবু একটা গাছ ধরিয়ে এরকম খাড়াইয়ে রয়েছে, গাছটা ধরিয়ে খাড়াই রয়েছে, খাড়াইয়ে বাড়ির দিক চাইয়ে রয়েছে, বাড়ির দিক চাইয়ে কতক্ষণ থাকে ঠিক মুই এবার খাড়াই চাইয়ে রয়েছে। এই দেখলাম যে দক্ষিণ বিয়ে আনলো আর আইলো না। পাঁচ বছর বাবা, এই পাঁচ বছর তোর বাজান।
আপনার মেয়ের বয়স কত এখন?
হ্যাঁ, কত হয়েছে? তেতাল্লিশ বছর।
দর্শক, এখন যে খালা রয়েছে, খালার মেয়ের সাথে আমি একটু কথা বলবো। আপনার মা পাঁচ বছর হারিয়েছিল, মানে আপনার মাকে কি খোঁজার চেষ্টা করেছিলেন?
জি। জি, আমরা অনেকভাবে খোঁজার চেষ্টা করছি কিন্তু পাইনি।
হ্যাঁ, খুঁজবি, অনেক জায়গা খুঁজবি।
আপনার বর্তমানে বয়স কত?
আমার বয়স বাইশ চলে।
বর্তমানে আপনার বাইশ রানিং বছর, অর্থাৎ যখন আপনার বয়স সতেরো বছর বা কিংবা পনেরো বছর, তখন আপনার মা হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ। জি।
কখনো কি আশা করেছিলেন যে আপনার মা বেঁচে আছে কি বা আপনার মাকে খুঁজে পাবেন?
আমি সবসময় মনে মনে আশা ছিল যে আছে কোথাও, আসবে একদিন না একদিন। এই আশাই ছিল মনে যে আসবে।
মানে মেয়েটা মানে তার মনে আশা ছিল যে মা হয়তো যদিও বেঁচে থাকে আমার কাছে আসবে, সন্তানের কাছে আসবে। এই যে দেখেন তার যে খালার যে ছেলে রয়েছে, আমি একটু ছেলের সাথে কথা বলতে চাই। কি হয় আপনার?
আমার মা।
আপনার মাকে আমরা যখন ভিডিও করেছিলাম আপনি দেখেছেন?
আমি দেখিনি আর কি, আমার মামা তো ভাই খালতো ভাই এরা দেখছে, তারপর আমার জানাইছে, তারপর আমি কাজ থেকে চলে এসেছি, চলে এসে তারপর আমরা ঢাকাতে গেছি।
মানে কি ভেবেছিলেন আপনার মা কি বেঁচে নাই?
বাইসে আছে এটা মনে করেন আমার ইতে ছিল, কিন্তু আমি আল্লাহর দ্বারা কইছি যে আমার মায়ের জন্য একদিন একদিন ফিরে দিই।
যে মা দশ দিন এক দশ মাস দশ দিন গর্ভধারণ করেছেন, সে মা আপনাদেরকে একটু বড় করে কিন্তু পাঁচটি বছর হারিয়েছিল, সেই মাকে এখন বুকে পেয়েছেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, আল্লাহর দ্বারা শুরু করে দিয়ে আমার মায়ের আমার দ্বারা ফিরে এসে এটাই অনেক কিছু।
আপনার মা, আপনার শিক্ষকতার যোগ্যতা কতটুকু?
কার আমার
আপনার আপনি পড়াশোনা করেছেন?
না, পড়াশোনা করিনি আমি।
আপনার বাবা তো বেঁচে নেই, বাবা থাকলে হয়তো বা পড়াশোনা করতে পারতেন, কিন্তু আর্থিক আর্থিকের কারণে আপনি পড়াশোনা করতে পারেন না।
না। জি। না।
আপনি করেছেন পড়াশোনা?
অল্প।
অল্প করেছেন।
হুম।
আচ্ছা, ঢাকায় গিয়েছিলেন আপনার মাকে আপনি আনতে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছে?
হ্যাঁ, চিনতে পারছি।
কি বলে ডাকে আপনাকে আপনার মা?
আমার নাম ধরে বেশি করে মোহাম্মদ ইউসুফ।
কি নাম আপনার? ইসুফ। মানে যখন আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওখানে গিয়েছেন, যাওয়ার পূর্বে তখনকার সিচুয়েশনটা একটু বলবেন।
যাওয়ার পূর্বে যা যখন গেছি ওই জায়গায় আমরা, তখন আমার নানি যে বললাম দিছে, আমার নানিরে চিনছে, চিনে তারা জড়াই ধরছে। তারপর নানি আমার বললেন যে আমি ভিতরে গেছি, পরে আমার দেখে আমার জড়াই ধরছে আমার মা। তারপর কতক্ষণ পরে মায়ের এনে লই আমরা চলে এসেছি।
দর্শক, আসলে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটাই কামনা করছি, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিবেন। ভিডিওর শেষে এমন একটি টপিক আছে, আসলে আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না, আমি পরবর্তী আপডেটে দেওয়ার চেষ্টা করব যে এই খালাকে পাওয়ার পূর্বে মানে কি হয়েছিল, সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকুন। খালা, ও খালা, ধরে আছে কে আপনাকে এখন?
আপনার মেয়ে?
হুম।
তো আপনার মেয়েকে ছেড়ে আপনি এতদিন এত ব্যস্ত কেন ছিলেন?
এত ব্যস্ত না, এরা আমরা আমি সবসময় সেটেলমেন্ট সবসময় সেটেলমেন্টে সবসে কাজ করি, যে সেখানে কোনো দুর্ঘটনা ডকেশন আসলে আমাদের কাছে আগে আসে, তার জন্য আমি সকলকে ডাকি।
একটু জোরে খালা।
ডাকার পর সব
শোনেন, এই যে আপনি এত সুন্দর একটি জামা পরে আছেন, যখন রাস্তায় ছিলেন একেবারে নোংরা রাস্তায় ভিজতেন, মানে প্রচুর পরিমাণে গাড়ির নয়েজ, এবং কি বৃষ্টিতে ভিজতেন, রোদে শুকাইতেন, তাই না?
হুম হুম হুম।
আমরা দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে দেখছেন যে জায়গাটা উনি থাকতে ছিল ওই জায়গাটার স্ক্রিনে আপনারা দেখছেন। অনেকে কিন্তু আসলে চিন্তা করতে পারেন যে ইনি কে। আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমি গত শনিবারে অর্থাৎ দশ তারিখে একটি ভিডিও পোস্ট করেছিলাম এই খালার, হয়তোবা অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই। উনি ইংলিশে এত সুন্দর করে টকিংয়ে কথা বলতে পারে, যা ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া তুরপাল করেছে যে এই খালাকে নিয়ে। অনেকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছেন যে এই খালার পাশে থাকতে চাই, এবং আমি কিন্তু গত পরশু দিনও ওনাকে নিয়ে আসার পূর্বে আমি ওখানে গিয়েছিলাম প্রাইভেট কার নিয়ে এই খালাকে দেখার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করার জন্য কিন্তু ওখানে অপেক্ষা ছিলেন। এবং সেই আমরা দেখলাম যে দুই ঘন্টা তিন ঘন্টা যাবৎ যখন আমরা একটা মানুষকে পেলাম যে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন, বললো এই খালাকে দেখার জন্য আমি আর্থিকভাবে কিছু সহযোগিতা করব। এবং কমেন্ট বক্সে এমন এমন মানুষ রয়েছে যে ওনাকে ভালো একটা পঁচিশটাতে চাকরি দেওয়া হোক। তো আপনি শিক্ষকতার যোগ্যতা কতটুকু খালা একটু বলেন তো?
আমার শিক্ষা যোগ্যতা আছে, আমি কপাস করেছি।
কি করেছেন?
কপাস করেছি আমার শিক্ষা, কিন্তু আমার কর্মসূচি কাজে আমার শিক্ষা ওঠে।
এখন আপনার কাছে আমি একটু জানবো, আপনি এই যে ইংলিশে আমাদেরকে বলবেন যে আপনার বাড়িতে এসেছেন, ইংলিশে আপনি আমাদেরকে বলবেন যে আপনি বরিশাল থেকে কে কে নিয়ে আসছে, সরি দুঃখিত, ঢাকা থেকে আপনাদেরকে কে কে নিয়ে আসছে, একটু ইংলিশে বলেন।
যে আমি ঢাকা থেকে আমাকে এনেছে মাই সিস্টার ব্রাদার সিডিসিস্ট এবং স্টার ব্রাদার ডিডিসি এস মেড এবং ডিএস হাউস এট সারেট এবং আরসেট এ ব্রাদার্স ডটার লেডিস এবং I Mary happy seven ডুএস do এবং স্টার নাবিট ফ্রাজার নাবিট ফ্রাজার ফেরেস এস এস ফিফটি সিক্স এবং সকলের সাথে আমরা এসেছি জগ ও জগধারিন সগেটিশন সগেটিশন এই সকল সমত্র ও শ্রেষ্ঠ সবাই আমাদেরকে নিয়ে এসেছেন আমাদের মাতৃশাখায় পেরিবারুষণ। তা পেরিবারুষণ পক্ষ হইয়া আমরা সকল অবশিষ্ট ছয়ত্রিশ, এই ছয়ত্রিশে আমরা এসে পড়েছি। যে এবারের ঠিকানা হলো মার্কেরেস ক্যারিস হাউস গে যে প্রোভাইস এস এস বাংলাদেশ মেরিস লাওয়ার আক্তার সেভেন রাবেয়া ইন্দি বাংলাদেশ সরকার লাইডেন্স। এখন এই লাইডেন্স সু I Mary happy recipient dot ladies to I N T eight farmer ডবিস। তাই আমি আপনাদের সকলের সাথে কাজ করলেও আমি একটা সিক্সটিন এজে আসছিলাম, সেই এজেন্ট থেকে এখানে আপনাদের সকলের সাথে বসেছি। যে সামরিক সপ্তাহে সবত্রিনে আমার এই কথা শ্বাস প্রশ্বাস এবং কথা বলতে কষ্ট হয়, তাই এটনিডিস এটনিডিস ডিডিস D house I fifteen seven. এখন আপনি এখান থেকে সিসিটিভিতে যাবেন, সিসিটিভিতে গেলে আমার সেভেন ডাউস বাইট আছে, সে বাইটটা আপনাদেরকে দেখাই দেবে এবং বলবে।
মানে বুঝতে পেরেছেন, আমরা উনি ইংলিশে বলছে যে আমরা এখান থেকে সিসিটিভি ফুটেজে যাব, সিসিটিভি ফুটেজে যা ওনার যে ভাই আছে সেটা আমরা কানেক্ট করব, সেই বিষয়টা কিন্তু আসলে বলেছেন। আমি ওনার যে মা রয়েছে মার কাছে যাব যে ওনার শিক্ষকতার যোগ্যতা কতটুকু ছিলেন আসলে, ওনার উনি আসলে যে পড়াশোনা করেছেন, ইংলিশে কথাগুলো বলছেন। খালা, আপনার মেয়ে কত সুন্দর করে ইংলিশে কথা বলতেছেন, ওনাকে কি কোথায় পড়াইছিলেন?
যে পড়াইছিলাম আমি মেয়াবাড়ি স্কুলে, ওই যে মেয়াবাড়ি ওই পাশে হয় প্রাইমারিতে।
প্রাইমারিতে পড়াইছিলেন?
হ্যাঁ,
মানে তখন কোন ক্লাসে পড়তো উনি?
আমার এই স্মরণ শক্তি নেই আব্বা, ফাইভ ফাইভ পাস আছে।
মানে ফাইভ সিক্স সেভেন এ তো উনি যে ওনার যে মানে ইংলিশে যে কথাগুলো বলতেছে, মানে আপনি কিছু বোঝেন?
কিছু বুঝি না বাবা, আমরা তো আগের যুগের মানুষ, কি বুঝবো কন, বুঝি তো না কিছু। কোরআন শরীফ পরে চক্ষু বুঝ দেয়া না দেখে কোরআন শরীফ ডাক্কে দিয়ে পড়ে।
আপনি হ্যাঁ, এখন আপনি দেন, উনি না দেখে পড়তে পারবে।
আচ্ছা, উনি কোরআন শরীফ পড়ে? দর্শক শ্রোতা, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। যে এই যে খালা রয়েছে, খালার মেয়ের যে আসলে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকেন, পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভিডিওর সর্বশেষ যে খালার যে এখন একটু মানসিক ভারসাম্যহীন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাড়িতে এসেও কিন্তু উনি শান্তিতে নাই। কারণ হচ্ছে ওনাকে ঘুমের ওষুধ খাওয়ায় কিন্তু ওনাকে ঘুম পাড়িয়ে রাখতে হয়। কারণ হচ্ছে উনি ওনার যে আস্থানা ছিল, মানে ঢাকাতে কিন্তু বারবার ছুটে চলে যেতে চায়। তাই ওনার মা এবং ওনার সন্তান কিন্তু ঘুমের ওষুধ খাওয়ায় ওনাকে ঘুম পাড়ায় রাখে আর কি। এই জন্য ওনার গলার সুরটা কিন্তু একেবারে ছোট হয়ে গেছে।
আর যদি ওনাকে সহযোগিতা করতে চান আর্থিকভাবে, যদি আপনারা চান যে ওনাকে সহযোগিতা করবেন বা ওনার চিকিৎসার দায়িত্বে নেবেন, আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে ওনার যে ছেলে রয়েছে সে ছেলের নাম্বারটি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।